ফুল সিঁড়ির কাছে গিয়ে দেখল রোদের মা উপরে আসছে। দেখেই বোঝা যাচ্ছে উনি বাইরে থেকে সরাসরি রোদের রুমেই আসছেন, চেঞ্জ করেননি এখনো। ফুল বড় সড়ো ঢোক গিলে এক দৌড়ে নিজের ঘরে চলে গেল। ফুল নিজের বুকে থুতু দিয়ে বলল,
একটুর জন্য বেঁচে গেলি তুই, নয়তো আজ তোর খবর হয়ে যেত। তোর হিরো অসুস্থ, তোকে বাঁচাতে আসতে পারতো না।
তারপর ভাবছে
আমি কতটা ভাগ্যবান, একজন মানুষ আমাকে কতটা ভালোবাসে, এত কিছুর পরও মুখ ফিরিয়ে নেয়নি। আমি রোদ ভাইয়ার জায়গায় থাকলে তাকে কি ক্ষমা করে দিতাম? রোদ ভাইয়ার জায়গায় অন্য কেউ থাকলে আমাকে ক্ষমা করতে পারতো? হয়তো না। ফুল, তুই পাপী, প্রচণ্ড পাপী।
আজ 3 দিন হলো ফুল আর রোদের সামনে যায় না। আগে রোদকে বিরক্ত লাগতো, তারপরে ভয়, তারপর ভয় প্লাস ভালো লাগা, আর এখন ভয় প্লাস ভালো লাগার সাথে লজ্জা যোগ হয়েছে। ফুলের লজ্জা লাগে রোদকে দেখলে। হ্যাঁ, রোদের সামনে যেতে নিলেই নতুন বউয়ের মতো লজ্জায় কুকড়িয়ে যায় একদম। আর তাছাড়া যাওয়ার সময় কই? রোদ সেদিন ফোনে মেসেজ করে জানিয়ে দিয়েছে ফুল যেন আর পড়াশোনায় গাফিলতি না করে, কেননা গত এক মাসে নানান ঘটনায় ফুল ক্লাস কোচিং কিছুই করতে পারেনি ঠিকমতো। তাই রোদের কড়া নির্দেশ, আর যেন একটা দিনও ভার্সিটি কোচিং কিচ্ছু মিস না দেয়, তাহলে মাথার চুল একটাও আস্ত থাকবে না। পেন্ডিং পড়াশোনাগুলো যেন সময় করে ম্যানেজ করে নেয়। তাই সারাদিন ভার্সিটি কোচিং নিয়ে বিজি থাকে আর রাতে পড়া তৈরি করে। তার আগে আগের পড়াগুলো কমপ্লিট করে নিচ্ছে। রাতে মেসেজে টুকটাক কথা হয়। রোদ তো মেডিসিনের প্রভাবে দিনরাত ঘুমিয়েই থাকে, তবুও অনেকবার ফুলকে বলেছে একটু যেন ওর রুমে গিয়ে দেখা করে আসে, কিন্তু ফুল বারবারই নানা বাহানা দিয়ে এসেছে। আজ 12 দিন হয়েছে রোদের অ্যাক্সিডেন্টের। এখন হাঁটাচলা মাঝে মাঝে করতে পারে, তবে তা উপরে সীমাবদ্ধ। ফুল ড্রয়িং রুমে বসে বসে ট্যাবের ডিজাইনের একটা ভিডিও দেখছে। দেখতে দেখতে ট্যাবের ভিতরে ঢুকে পড়েছে একেবারে। হঠাৎ ঘাড়ে কারো স্পর্শ পেয়ে পিছনে ঘুরে তাকায় আর আহ করে চিৎকার করে ওঠে।
চুপ, চিৎকার করছিস কেন?
ফুল চোখ বড় বড় করে বলল।
তুমি?
রোদ ভ্রু কুঁচকে বলল,
হ্যাঁ, আমি। আমাকে দেখে চমকে যাচ্ছিস কেন? আমি মরে ভূত হয়ে গেছি যে আমাকে দেখে ভয় পাচ্ছিস? তোর জন্য কত কষ্ট করে লুকিয়ে নিচে আসলাম, কেউ দেখলে বকবে। 5 মিনিটের মধ্যে তোকে আমার রুমে চাই, নয়তো খারাপ হয়ে যাবে।
বলেই রোদ এদিক সেদিক তাকিয়ে চলে গেল। ফুল স্থির হয়ে রোদের যাওয়া দেখছে। তারপর মনে পড়ল 5 মিনিট সময় আছে এখনো। রোদ লজ্জা, দ্বিধা, ভয় সবকিছু একপাশে রেখে উঠে রোদের রুমে গেল।
দূর, এখানে তো কেউ নেই, শুধু শুধু এসেছি।
রোদের রুমে গিয়ে রোদের বিছানা ফাঁকা দেখে ফুল বলল। তখনই বারান্দা থেকে আওয়াজ এলো।
আমি এখানে।
ফুল গুটি সুটি পায়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। রোদ রেলিং ধরে দাঁড়িয়ে আপেল খাচ্ছে। ফুল একবার দেখে নিয়ে চোখ নামিয়ে নিল, অর্থাৎ নিচু করে হাত কচলাচ্ছে। রোদ আপেলে বাইট দিয়ে ফুলের দিকে তাকালো। ফুলকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে রোদ। রোদের মনে হচ্ছে ও ফুলের ভার্সিটির প্রিন্সিপাল আর ফুল স্টুডেন্ট। ফুল বড় সড়ো কোনো অন্যায় করেছে, যার কারণে ভয় জড়সড় হয়ে অস্থির অপেক্ষায় দাঁড়িয়ে আছে রোদের সামনে। আর এদিকে ফুলের অবস্থা খারাপ। এতদিন তো পিছনে ঘুরন্ত প্রেমিক ছিল, কিন্তু এখন রোদ ওর বয়ফ্রেন্ড, তাও নিউ নিউ বয়ফ্রেন্ড, তাই অস্বস্তি হচ্ছে। রোদের সাথে বারান্দায় একা দাঁড়াতেই অবস্থা খারাপ। রোদ বলল,
আমি অসুস্থ মানুষ, কই তুই আমাকে দেখতে আসবি তা না, আমার তোকে গিয়ে খোঁজ জানতে হয়। ওয়াই?
ফুল এখন কিভাবে বলবে যে ওর লজ্জা লাগে? ফুল আমতা আমতা করে বলল।
ইয়ে মানে
রোদ ভ্রু কুঁচকে বলল।
ইয়ে মানে কি?
ফুল ঠিক কি বলবে খুঁজে না পেয়ে দ্রুত বলল।
কেন ডেকেছ?
রোদের যেন গলায় আপেল আটকে যাওয়ার উপক্রম।
প্রেমিক প্রেমিকাকে কেন ডাকে? গল্প করতে, ভালো মন্দ দুটো কথা বলতে। বেকুব মেয়েটার বুদ্ধি কবে যে হবে?
রোদের মাথায় দুষ্টু বুদ্ধি এলো একটা। রোদ রেলিং ছেড়ে ফুলের সামনে গিয়ে দাঁড়ালো, তারপর বাঁকা হেসে বলল।
একটু প্রেম প্রেম পেয়েছে তাই আর কি।
ফুল রোদের কথা শুনে বড় বড় চোখ করে রোদের দিকে তাকালো। রোদ মুচকি মুচকি হাসছে। ফুল একটু দূরে সরে গেল আর ফুলের কাশি শুরু হয়ে গেল। তা দেখে রোদ হাসছে।
হায় রে গাধি, আমি কি তোকে ডাকতে পারি না? After all I am your BF.
শেষের কথাটা ফিসফিসিয়ে ফুলের কানের কাছে গিয়ে বলল। ফিসফিস করে বলা কথায় কানের সাথে সারা শরীরে যেন ঠান্ডা শিহরণ বয়ে গেল। ফুলের মুখ লজ্জায় লাল হয়ে যাচ্ছে। রোদ ফুলের লজ্জা মাখা মুখটা দেখছে। আগে কখনো এভাবে লজ্জা পেতে দেখেনি। এই লজ্জা মাখা মুখের প্রেমে পড়ে যাচ্ছে সে। কেমন নেশা চড়ে যাচ্ছে ভিতরে। ফুল আর চোখে রোদকে দেখে আরো কুকড়িয়ে যাচ্ছে, কারণ রোদ ওর দিকেই তাকিয়ে আছে। রোদ ধমক দিয়ে বলল।
দাঁড়া, কোথায় যাচ্ছিস?
এ মানে
তোর ইয়ে মানে তোর কাছে রাখ, আমার পাশে একটু দাঁড়া।
ফুল বাধ্য মেয়ের মতোই রোদের পাশে গিয়ে দাঁড়ালো। ফুল কিছুক্ষণ পর বলল,
তুমি কি সত্যিই আমাকে ক্ষমা করেছো?
ফুলের এমন প্রশ্নে রোদ চমকে গেল।
ওয়াই, কিসের ক্ষমা, কিসের জন্য?
ফুল অপরাধী ভঙ্গিতে বলল।
For everything.
ধুর, তুই কি করেছিস?
ফুল ছলো ছলো চোখে বলল।
কিছুই করিনি। নিজের দিকে তাকাও, দেখো কি অবস্থা হয়েছে তোমার। মরতে বসেছিলে, কেউ না জানুক, আমি তো জানি কিভাবে কি হয়েছে।
রোদ চুপ করে আছে। ফুলের চোখ বেয়ে পানি পড়ছে।
আমি তোমাকে এত অবহেলা করেছি, আজে বাজে কথা বলেছি, শেষে তোমার অ্যাক্সিডেন্ট। তোমার জায়গায় অন্য কেউ থাকলে আমাদেরকে ফিরেও তাকাতো না, আমাকে ঘৃণা করতো।
রোদ ফুলের মুখ চেপে ধরল, তারপর বলল।
আমি তোর উপর রাগ করতে পারি, অভিমান করতে পারি, কিন্তু ঘৃণা না, কারণ আমি তোকে ভালোবাসি। যাকে ভালোবাসা যায় তাকে ঘৃণা করা যায় না।
ফুল এবার জোরে জোরে কেঁদে দিল, তারপর বলল।
তুমি এত ভালো কেন?
রোদ ফুলকে এক হাত দিয়ে বুকে জড়িয়ে ধরল।
কাঁদিস না, তুই কাঁদলে যে আমার কষ্ট হয়। তুই যে আমাকে ভালোবাসিস সেটা আমি বুঝতে পেরেছিলাম, তারপরও আমাকে কেন অ্যাভয়েড করছিস তাও জানি, বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য। তুই তো আমার চেয়ে কম কষ্ট পাসনি, কারণ তুই নিজেকে প্রকাশ করতে পারছিলি না, সব সময় লুকিয়ে রেখেছিস। এটা কি কম কষ্টের বল? তা বলছি, প্লিজ সব কিছু ভুলে যা, দুজনেই কষ্ট পেয়েছি।
ফুল অভিমানী সুরে বলল।
তারপরেও তুমি চাইলে আমাকে কষ্ট দিতে পারো।
তোকে কষ্ট না, বরঞ্চ শাস্তি দিতে পারি, কি বলিস?
ফুল ঘাবড়ে গিয়ে রোদের বুক থেকে সরে রোদের দিকে তাকিয়ে বলল।
শাস্তি? তুমি কি আবার আমাকে বারান্দা থেকে ফেলে দেওয়ার হুমকি দেবে?
রোদ নিজের চুলে হাত দিয়ে ব্রাশ করে বলল।
না, একটু আদর করব।
বলেই ফুলের দিকে এগিয়ে গেল। ফুলের কাছে যেতেই ফুলের দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। ফুল একটু পিছিয়ে গিয়ে দুহাতে রোদের কাঁধ চেপে দূরে রেখে বলল।
ওখানেই দাঁড়াও। মা গো, আমার দম বন্ধ হয়ে গেছিল, একটু হলেই মরে যেতাম।
তারপর হাত দিয়ে মুখের কাছে বাতাস করতে করতে শ্বাস নিচ্ছে। রোদ ফুলের কাণ্ড দেখে রীতিমতো হতবাক, তারপর উচ্চস্বরে হেসে দিল।
তুই আজীবন এমন ভ্যাবলি থাকবি।
হ্যাঁ থাকবো, সমস্যা?
না, কোনো সমস্যা নেই, তুই আজীবন এমনই থাকিস। কিন্তু আফসোস, একটা চুমু খেতে দিলি না।
বলেই আবার হাসতে শুরু করলো। ফুল ভ্রু কুঁচকে অসভ্য বলে চলে গেল। রাতে ফুল বই খাতা নিয়ে বসেছে, তখনই রোদের ফোন। রোদের ফোন দেখে ফুলের কপালে ভাঁজ সৃষ্টি হলো। মনে মনে বলছে,
আল্লাহ জানে আবার কি বলবে। হ্যালো,
দ্রুত ছাদে আয়।
তুমি এই শরীর নিয়ে ছাদে কি করো? কাকিমা জানলে তোমাকে মারবে।
আমি কি বাচ্চা ছেলে? আমাকে মায়ের হাতে মার খাওয়াচ্ছিস, ভয় দেখাস? আমি ভয় পাই না, তাড়াতাড়ি আয়।
কিন্তু আমি ভয় পাই, আমি আসবো না। তুমি ছাদ থেকে চলে এসো, রুমে এসে রেস্ট করো। এমনিতেই তোমার শরীর।
হয়েছে জ্ঞানের রানী, আমাকে জ্ঞান দিতে হবে না, তোর জ্ঞান তোর পাশে রেখে দে। আয়, দেখ ছাদে কি সুন্দর চাঁদ উঠেছে।
দেখো, চাঁদ তো সুন্দরী হয়, কুৎসিত হয় না। নতুন করে দেখার কি আছে?
এক থাপ্পড় মারবো, কখন থেকে তর্ক করে যাচ্ছে। কথা কম বলে তাড়াতাড়ি আয়, তেরা একটা।
তুমি কি? তুমিও তো তাড়ামি করছো।
তুই আয়, তোকে বোঝাচ্ছি আমি কি।
তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন? আমি কিন্তু তাহলে আসবো না। কথার মধ্যে 50 বার থাপ্পড় মারে।
Sorry baby.
আমি বেবি? 19 বছর আমার, ভুলে গেছো?
হো, আমি তো ভুলেই গেছি, দুদিন পর তুই বেবি উদযাপন করবি। তো আমার বেবির মা, আপনি দয়া করে উপরে আসুন।
ফুল খট করে ফোনটা কেটে দিল। এমন নির্লজ্জ ছেলে দুনিয়ায় একটাও দেখেনি সে। রোদ ছাদে বেঞ্চিতে বসে আছে। ফুল সামনে যেতেই হাত ধরে কোলে বসিয়ে দিল।
কি করছো এই শরীরে তুমি?
তোর কি মনে হয় তোর এই 2 কেজির শরীর এই ঋতুমা তোর বইতে পারবে না?
আচ্ছা ঠিক আছে, আপনি তো হিরো, আমার মতো জিরোর বোঝা বইতেই পারবেন, কিন্তু কেউ যদি দেখে?
কে দেখবে? বাবা কাকা এখনো ফেরেনি, আসলে গাড়ির শব্দ হবে, গেট খোলা হবে, আর এই যে ছাদ থেকে দেখা যায়। আর মা ছোট মা সিরিয়াল দেখতে বসছে। 10টার আগে উঠবে না, কেউ মরে গেলেও ওদের ওঠাতে পারবে না। আর আমার ভাই, তোর ভাই, নো প্রবলেম। আর যদি কেউ দেখেও ফেলে, I don't care, বলবো আমার হবু বউ।
ফুল চোখ বড় বড় করে বলল।
এই না, একদম না, তুমি এখনই কাউকে কিচ্ছু বলবে না, এমনিতেই তোমাকে নিয়ে সবাই চিন্তায় আছে।
আচ্ছা, আমার বেবির মা, আমি কাউকে কিচ্ছু বলবো না।
ফুল নাক ফুলিয়ে বলল।
আজে বাজে কথা বললে আমি চলে যাব।
পারলে যা।
বলেই রোদ এক হাত দিয়েই ফুলের কোমর ধরে ওর কাঁধে কপাল রাখল। তখনই গাড়ির শব্দ পেল। ফুল ধড়ফড়িয়ে উঠে গেল। তারপর রোদের হাত টেনে তুলে বলল।
চলো।
ওরা দুজনেই নিচে নেমে এলো। ফুল সবে মাত্র বাসায় ফিরেছে। ফ্রেশ হয়ে বের হতেই ফুলের মা বলল, তাড়াতাড়ি রেডি হয়ে নে। ফুল ওর মাকে জিজ্ঞেস করে জানতে পারলো ওকে দেখতে আসবে। দেখতে আসার কথা শুনে ওর মাথায় যেন বাজ পড়ল।
এখন কি করবে? রোদ কি রিয়্যাক্ট করবে?
ফুলের রাগে মাথা ফেটে যাচ্ছে আর বিড়বিড় করে বলছে,
শালার জীবন কি দেখা দেখিতে যাবে? এত দেখে কি লাভ, প্রতিবারই তো ভেঙে যায়, তবুও বারবার সং সেজে থাকতে হয়। উফ, আমার বর তো ঠিক করাই আছে, তবুও কেন? আল্লাহ আমাকে রক্ষা করো। রোদ ভাইয়া কই তুমি? তোমার বউকে দেখতে আসছে, বাঁচাও প্লিজ।
ফুল রোদের রুমে উঁকি দিয়ে হতাশ হলো। রোদ বেঘোরে ঘুমাচ্ছে। মাথায় ব্যান্ডেজ পাল্টানো হয়েছে, বাম হাতটা বুকের ওপর ব্যান্ডেজ করা। ফুল বুঝতে পারছে না কি করবে। সে রোদকে আপাতত এসব থেকে দূরে রাখতে চায়, কেননা রোদের মাথায় আঘাত গুরুতর, এখন চাপ নেওয়া যাবে না। ফুল হতাশ হয়ে রেডি হয়ে নিল। দেখুক তাতে কি, আবার তো ভেঙেই যাবে। তবে ফুল তেমন সাজগোজ করেনি, ভীষণই সিম্পল ভাবে ফুল মেহমানের সামনে বসে আছে। তবে তাদের কিছু কথা শুনে টাসকি খেল। ছেলের মায়ের কথা শুনে ছেলেকে দেখার প্রবল ইচ্ছে জাগলো তার। ছেলের মার কথার সারসংক্ষেপ এই যে,
আপনার মেয়ের ভার্সিটিতেই আমার ছেলে পড়ে, ওখানে ওকে পছন্দ করে, কিন্তু আপনার মেয়েকে দেখে বুঝছিল ও রিলেশনে জড়াবে না, তাই সরাসরি বিয়ের প্রস্তাবই দিয়েছে। আপনার মেয়েকে মাশাআল্লাহ আমাদের পছন্দ হয়েছে।
ফুল চোখ তুলে দেখতেও পারছে না কে সে। তারপর এক মেয়েলি কণ্ঠ বলে উঠল।
আমার ভাই আপনাদের মেয়ের সাথে কথা বলতে চায়, আপনারা যদি।
রোদের মা বলে ওঠে।
নিশ্চয়ই, কেন নয়, বিয়ের ব্যাপার, ছেলে মেয়ে কথা বলে নিলেই ভালো। তা না, ওকে তোর রুমে নিয়ে যা।
ফুলের বুক ধক করে উঠল। মায়ের দিকে করুণভাবে এক পলক তাকালো। ওর মা ইশারায় সম্মতি জানালো। ফুল ভাবছে, যাক দেখতে পারবো, কোন সে অবাঘা। ফুল উঠে দাঁড়ালো, তারপর ওর রুমের দিকে হাঁটা দিল। ছেলেটা পিছন পিছনে গেল। রুমে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে রইল মাথা নিচু করে। ওর এখন চিন্তা, রোদ যদি উঠে যায় আর যদি জানে যে ও রুমে ছেলে টুকিয়েছে, তাহলে ওকে জ্যান্ত পুঁতে ফেলবে। ফুল সেই ভয় জমে যাচ্ছে।
কেমন আছো দানা?
বেডে বসে থাকা মানুষের কণ্ঠে ধ্যান ভাঙল। হঠাৎ করে মুখ থেকে বেরিয়ে এলো,
রিশাদ, আপনি?
রিশাদের দিকে ফুল হাঁ করে তাকিয়ে আছে। এই ছেলে তো বেশ বেহায়া। রিশাদ মুচকি হেসে বলল।
আমি জানি সেদিন তুমি মিথ্যা বলেছিলে। কিছুদিন আগে ভার্সিটিতে তোমাদের কথা শুনে বুঝতে পেরেছি উনি তোমার কাজিন ব্রো। আর তাছাড়া সেদিন তোমাদের ফেস এক্সপ্রেশন দেখে আমার সন্দেহ হয়েছিল। তারপর ভাবলাম প্রেমে জড়াবো না, কিংবা ফ্যামিলি প্রবলেম, তাই বিয়ের প্রস্তাব দিয়েছিলাম।
রিশাদের কথা শুনে ফুলের মাথা ঘুরছে। ইচ্ছে করছে চুল টেনে ধরে দেয়ালে ইচ্ছে মতো বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিতে। ফুল সে ইচ্ছে দমিয়ে বলল।
আমার আপনার ব্যাপারে কিছু জানার নেই। আপনার কিছু জিজ্ঞেস না করার থাকলে আমাকে একা ছেড়ে দিন প্লিজ। মাথা ধরছে, কিছুক্ষণ আগেই জার্নি করে ভার্সিটি থেকে এসেছি।
রিশাদ অনিচ্ছা সত্ত্বেও বলল।
শিওর, রেস্ট করো, আমি যাচ্ছি।
রিশাদ যেতেই ফুল বলল।
বিরক্তিকর। এখন রোদ ভাইয়া আমাকে ধরবে যদি জানে রিশাদ বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে।
রাতের বেলায় ফুল ডিনার করছে। খাওয়ার ইচ্ছে নেই, কিন্তু মায়ের জোড়াজুড়িতে ভাত নিয়ে নাড়ছে। রাহাত চেয়ার টেনে পাশে এসে বসল।
ওই তানহা আজকে নাকি তোকে দেখতে এসেছিল?
তানহা অসহায়ভাবে বলল।
রিশাদ,
রিশাদের কথা শুনে রাহাত বিষম খেল।
সর্বনাশ, এই রিশাদ কেন? ভাইয়া যদি জানে যে রিশাদ বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে তাহলে কি হবে ভাবতে পারছিস? তোর সাথে মাথাটাও কাটবে।
আমি কি করেছি?
তুই রিশাদকে কিছু বলিসনি কেন?
ফুল রাগান্বিতভাবে বলল।
কি বলবো? আমি কি জানি ওই ব্যাটা আসবে? আমাকে বলে এসেছে?
ফুল রাগে খাওয়া শুরু করলো। এখন যেন খাওয়াটাই ওর একমাত্র কাজ। রাগে রাগে ভাত মুখে তুলছে। তখনই রোদ এলো। ডাইনিং টেবিলের ওপরের থেকে জগ নিয়ে গ্লাসে পানি ঢালছে। রাহাত রোদের দিকে চেয়ে আছে। কিছুক্ষণ পরে ফুলের দিকে তাকালো। ফুল মাথা নিচু করে খেয়েই যাচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না। ফুল কোনো দিকে না তাকিয়ে বুঝতে পারছে রোদ ওর দিকে চেয়ে আছে, সাথে রাহাতও। ফুল ভয় পাচ্ছে এটা ভেবে যে রাহাত এখনই না রোদকে সবকিছু বলে দেয় আর রোদ না রিয়াক্ট করে বসে। কিন্তু রোদ বুঝতে পারছে না ফুল কেন এদিকে তাকাচ্ছে না। রাহাত হুট করে বলে উঠল।
ভাইয়া আজকে তানহাকে দেখতে এসেছিল।
রোদ ভ্রু কুঁচকে তাকালো, তারপর বলল,
কি?
এখন বুঝতে পারছে ফুল কেন ওকে দেখছে না। রাহাত আবারও বলল।
তাও সে রিশাদ।
রিশাদের কথা শুনে রোদের মাথায় ধপ করে আগুন জ্বলে গেল। হাতের মুঠো শক্ত করে দাঁতে দাঁত চেপে ফুলের দিকে তাকিয়ে আছে, কিন্তু ফুলের কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। ও চুপচাপ খেয়েই যাচ্ছে। খাচ্ছে বললে ভুল হবে, ও ভয় খাওয়ার ভান করছে আর ঢোক গিলছে। রোদ ফুলের কোনো রেসপন্স না পেয়ে আরও খেপে গেল। ওর ক্রোধ মাথা চাড়া দিয়ে উঠেছে। টেবিলের ওপর থেকে পানি ভর্তি গ্লাস ছুঁড়ে ফেলে দিল আর চলে গেল। গ্লাস ভেঙে চুরমার হয়ে গেল। ফুল মাথা নিচু করে চোখের পানি বিসর্জন দিচ্ছে। রাহাত ফুলকে বলল।
তা না, ভাই রাগ করেছে।
ফুল রেগে গিয়ে পড়ল।
তো আমি কি করব? আমি কি সবার দায়িত্ব নিয়ে বসে আছি? যার খুশি রাগ করুক।
ফুল ধুম করে উঠে গেল। রাহাত দুজনের কাহিনী দেখে হতবাক।
যা বাবা, শেষে বলির পাঠা আমি কি করেছি কিছু তো বুঝলাম না।
রোদ ছাদে হাতের মুঠো শক্ত করে বসে আছে। রাগে ওর গা কাঁপছে। মাথায় আঘাতের জায়গায় চিনচিনে ব্যথা করছে। এক্সরে করা প্রয়োজন। রোদের ইচ্ছে করছে রিশাদের গলা চেপে ধরতে, কিন্তু এক হাত তো এখনো ভাঙা, গলায় ঝুলে আছে। ফুল রোদের রুমে রোদকে না পেয়ে ছাদে গেল। আকাশ কালো, যতটা পরিষ্কার ছিল আজ আর নেই। মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে, চাঁদকে বারবার ঢেকে দিচ্ছে। রোদের দৃষ্টি আকাশের দিকে স্থির। সে চাঁদ আর মেঘের লুকোচুরি খেলা দেখায় ব্যস্ত। ফুল এক পা এক পা করে এগোচ্ছে, কিন্তু ভয় ওর বুক কাঁপছে। রোদ যা রেগে আছে তাতে কি না কি করে বসে। রোদের সামনে গিয়ে রোদের মুখের দিকে তাকালো। ওর চেহারা অসম্ভব লাল হয়ে আছে। দৃষ্টি একদিকে স্থির, মাঝে মধ্যে পলক ফেলছে। ফুল রোদের পাশে গিয়ে বসে পড়ল, কিন্তু কথা বলার সাহস পাচ্ছে না। রোদ ফুলকে ভ্রুক্ষেপ করছে না। ফুল বারবার রোদকে কিছু বলতে গিয়েও থেমে যাচ্ছে। পরিশেষে বলেই ফেলল।
দেখতেই তো এসেছে, তাতে এমন কি হয়েছে? এত রাগ করে আছো কেন?
রোদ নিশ্চুপ। ফুল আবার বলল।
রোদ ভাইয়া।
রোদ আকাশের দিকে চেয়ে কড়া গলায় বলল।
যা এখান থেকে।
ফুল রোদের কাঁধে হাত রাখতেই রোদ ফুলের হাত মুচড়ে ধরে। ফুল ব্যথায় আহ করে ওঠে, তবুও রোদ ছাড়ছে না। ফুল চোখ দিয়ে শুধু পানি পড়ছে, তবুও রোদের কোনো কেয়ার নেই। রাগে ওর হিতাহিত বোধ হারিয়ে গেছে, চোখ দিয়ে আগুন বের হচ্ছে।
যে মেয়ে অন্য পুরুষের সামনে সংসেজে থাকে, নিজের বেডরুমে নিয়ে যায়, সে আমাকে ছোবে না।
ফুলের হাত ছেড়ে দিয়ে বলল।
এখান থেকে যা, আমাকে একা ছেড়ে দে।
রোদ উঠে রেলিং ধরে দাঁড়ালো। ফুল হাত ডলে উঠে দাঁড়ালো, তারপর আবার রোদের পিছনে গিয়ে দাঁড়ালো।
আমি কি করেছি, আমার কি দোষ সেটা তো বলো।
ফুল, চলে যা, নয়তো।
ফুল রোদের মুখের কথা কেড়ে নিয়ে বলল,
নয়তো কি মারবে? মারো, তবুও বলো আমার দোষ কোথায়, আমার কি করার ছিল?
বলেই কাঁদতে লাগলো। রোদ ক্রোধ নিয়ে ফুলের দিকে তাকালো, তারপর ওর চুল ধরে মুখের সামনে এনে বলল,
তোর দোষ কোথায় জানিস? তুই একটা loser and I hate loser. তুই অবলা নারীর মতো মাথা নিচু করে সব মেনে নিস। নিজের ইচ্ছের কোনো দাম নেই তোর কাছে, দাম আছে অন্যের ইচ্ছের। মুখ বুজে সবকিছু মেনে নেওয়া মানুষগুলো পৃথিবীতে সবচেয়ে বেশি অবহেলিত, আর তুই তাদের মধ্যে একজন। এই তোর নাকি কত স্বপ্ন। স্বপ্ন দেখলে হবে না, তা পূরণ করার জন্য স্টেপ নিতে হবে। মাথাটা উঁচু করে বাঁচতে হবে। মাথা উঁচু করতে শিখলি না, কথার জবাব দেওয়া শিখিসনি। কি শিখেছিস জীবনে?
ফুল রোদের চিৎকার শুনে ভয় কেঁপে উঠল আর কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলেছে। এক হাতে চুল ধরে রেখেছে রোদ। রোদের চোখের দিকে তাকাতেই পারছে না সে। রোদ জোরে জোরে শ্বাস ফেলছে, মনে হচ্ছে শ্বাসের সাথে আগুন বেরিয়ে আসছে, যা ফুলকে পুড়িয়ে ফেলবে। রোদ আবারও বলতে শুরু করলো।
না, তুই নিজে স্টেপ নিবি আর না আমাকে নিতে দিবি। আর আমি বা কেন নেব? ওয়াই? আমি কি 24 ঘন্টা তোর পিছনে আঠার মতো লেগে থাকবো? তো নিজেকে নিজে প্রোটেক্ট করতে হবে। আর তুই কেন বাড়িতে আমাদের কথা বলতে দিচ্ছিলি না বলতো?
ফুল জবাব না দিয়েই কেঁদে যাচ্ছে। ফুলের কাছ থেকে জবাব না পেয়ে রোদের রাগ আরো দ্বিগুণ হয়ে গেল। রোদ ফুলের চুল টেনে ধরে আরো কাছে নিয়ে এসে ফুলের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। হঠাৎ করেই ঠোঁটে উষ্ণ ছোঁয়ায় ফুল কেঁপে উঠল। রোদের সমস্ত রাগ ফুলের ঠোঁটের ওপর ঢালল। ফুল পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। রোদ ফুলকে ছেড়ে দিলেও ফুল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। রোদ ফুলকে বুকে জড়িয়ে ধরল।
Why are you silent?
ফুলের হুঁশ ফিরল, কাঁদতে কাঁদতে বলে উঠল।
তুমি প্রেশার নিও না প্লিজ, তোমার মাথার অবস্থা ভালো না, ডাক্তার তোমাকে চাপ নিতে বারবার মানা করেছে। তুমি বাড়িতে এসব বললে অনেক ঝামেলা হবে, তোমার ব্রেন এতটা চাপ সহ্য করতে পারবে না। তাই বলছি আগে সুস্থ হও, তারপর বলবে। প্লিজ আমার কথা রাখো, দেখতেই তো এসেছে, এর আগেও এসেছে, কিছুই হবে না, তুমি চিন্তা করো না। আমি যাই করি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না, এটুকু জেনে রাখো।
প্রমিস?
ডান। প্লিজ একটু শান্ত হও, নিশ্চয়ই মাথা ব্যথা করছে তোমার।
রোদের আসলেই মাথায় ব্যথা শুরু হয়েছে, কেননা অনেক চিল্লাচিল্লি করেছে আজ।
হুম।
নিচে চলো, আমি তোমাকে ওষুধ দিচ্ছি।
2 দিন পর রোদের মায়ের রুমে ফুলের ডাক পড়েছে। কিছু একটা বলতে চায়। ফুল রুমে যেতে না যেতেই রোদের মা দরজা বন্ধ করে দেয়। তারপর ফুলের গালে কষে একটা থাপ্পড় দিল। ফুল গালে হাত দিয়ে হতবাক হয়ে দাঁড়িয়ে আছে।
নষ্টা মেয়ে, তোকে আমি দুদিন যাবৎ অনেক কষ্ট করে সহ্য করে যাচ্ছি। আমার ইচ্ছে করছে তোকে গলা টিপে মেরে ফেলি।
ফুলের চোখ দিয়ে পানি পড়ছে। ওর আর বুঝতে বাকি নেই কি জন্য এসব কথা বলছে, কিন্তু কিভাবে জানলো সেটা জানার জন্য বলল।
আমি কি করেছি?
রোদের মা আরো রেগে বলল।
কি করেছিস জানিস না? নাকি আরেকটা খাবি? তুই এত ভোলা নস, রাতের বেলা ছাদে দাঁড়িয়ে রোদ্দুরের সাথে ছি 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 ছি। রাহাতের মাথা খেয়ে মন ভরেনি, এখন রোদ্দুরের মাথা খেয়েছিস? দেখেছিস আমার ছেলেটা বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে, তাই রাহাতকে ছেড়ে এখন রোদ্দুরের পিছনে পড়েছিস। শরীরের মোহে ফেলেছিস আমার এত ভালো ছেলেকে। তোর এই প্ল্যান আমি কিছুতেই সাকসেসফুল হতে দেব না। একসাথে আমার দুই ছেলের সাথেই এই বয়সে এসব। তোর তো বিয়ের ব্যবস্থা করেছিলামই, একটু সবুর করতে পারলি না? আমার ছেলেকে ব্যবহার করলি, থার্ড ক্লাস বেশ্যা মেয়ে।
ফুলের চোখ দিয়ে পানি পড়ছে। রোদের মা ফুলের হাত ধরে টেনে বলল।
যা কথা হবে তোর বাবা মায়ের সামনে হবে। কত না গর্ব করেছে, তোর মতো মেয়ের একটাও নেই। আজকে দেখাবো তুই কি পরিমাণ ক্যারেক্টারলেস ছেলে, কিভাবে ফাঁসাস। আমি এখন তোর বাবা মায়ের সামনে তোকে নিয়ে বলবো তুই ছাদের ওদের সাথে কি করেছিস। চল আমার সাথে, তারপর দেখবো তাদের মুখ কই থাকে।
বলেই ফুলের হাত ধরে টানতে লাগলো। ভয় ফুলের হাত পা কাঁপছে। বাবা মার সামনে কিভাবে বলবে ও ছাদে দাঁড়িয়ে রোদকে লিপকিস করেছে? এর চেয়ে তোর মরে যাওয়া সহজ। কিছুতেই বাবা মায়ের মাথা নিচু করতে পারবে না ও। ফুল কাঁদতে কাঁদতে বলল।
কাকিমা, আমার হাত ছেড়ে দাও প্লিজ। বাবাই মাকে বলো না, ওরা বেঁচে থেকে মরে যাবে।
রোদের মায়ের মুখে শয়তানি হাসি ফুটে উঠল। তারপর বলল।
তাতে আমার কিছু আসতে যায় না। আমি আমার ছেলের ভালো আগে দেখব, আমার ছেলের ক্ষতি হতে দেব না। তবুও তোকে একটা সুযোগ দিচ্ছি, আমি যা বলবো তাই করবি।
ফুল কিছু না ভেবেই দ্রুত বলল।
করব।
তুই রোদের সামনে যাবি না। আর আজ রিসাতের বাড়ির লোক আসবে, চুপচাপ রেডি হয়ে নে। আর আমি যা বলবো হাতে হাঁ মিলাবি।
ফুল মাথা নাড়ল।
মাথা নাড়ালে চলবে না, প্রমিস করো।
ফুলের চোখের পানি ফেলে বলল,
প্রমিস।
রোদকে একদম এসবে জড়াবি না। আমার অসুস্থ ছেলেটা, যা রেডি হয়ে নে।
ফুল সেজেগুজে বসে আছে রিশাতের পরিবারের সামনে। ওরা অনেক মানুষ এসেছে। ফুলের বাবাই কাকাইও এখানে উপস্থিত। ফুল শুধু মনে মনে আল্লাহ আল্লাহ করছে।
আমরা আংটি নিয়ে এসেছি। 6 মাস পর রিশাতের পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট হবে, তখন আমরা বিয়ের অনুষ্ঠান করব।
আংটি মানে এঙ্গেজমেন্ট? ফুল তো পুরো শখ। ফুলের বাবাই বলল, কিন্তু ফুলের মতামত তো নেয়নি তারা। রোদের মা বলল,
ফুলের তো রিশাদকে আগে থেকেই পছন্দ, একই ভার্সিটি, ওদের ভালো চেনা জানা আছে, তাই না ফুল?
ফুল ফ্যালফ্যাল করে চেয়ে আছে শুধু। রোদের মায়ের দিকে তাকাতেই উনি কড়া চোখে ইশারা করলো হ্যাঁ বলতে। ফুল হ্যাঁ বলল। সবার অজান্তেই ওর চোখ থেকে পড়া পানি হাত দিয়ে মুছে নিল। বুকের ভেতর তীব্র রক্তক্ষরণ হচ্ছে। এক নিমেষেই ওর চোখের সামনে সব স্বপ্ন ভালোবাসা শেষ হয়ে যাচ্ছে। বারবার আর চোখে সিঁড়ির দিকে তাকাচ্ছে, কিন্তু শেষ রক্ষা হলো না। রিশাতের মা অবশেষে ফুলের হাতে আংটি পরিয়ে দিল। সবাই খুশিতে মিষ্টি মুখ করছে। চারদিকে সবাই আনন্দে বিমোহিত, কিন্তু সবার আড়ালে যে কারো হৃদয়ের মৃত্যু হলো সেই খেয়াল কি কারো আছে? রাহাতের নিজের রুমে যাওয়ার সময় ছাদের সিঁড়ির দিকে চোখ যায়। ফুল মাথা নিচু করে 3 নম্বর সিঁড়িতে বসে আছে। রাহাত ফুলের দিকে এগিয়ে গেল।
তা না,
ফুল রাহাতের কণ্ঠ পেয়ে মাথা নিচু করল। রাহাত ফুলের চোখের পানি দেখে চমকে গেল।
কি হয়েছে, কাঁদছিস কেন?
ফুল হাত বাড়িয়ে আংটি দেখালো, কিন্তু রাহাতের মাথায় কিছুই ঢুকলো না। ফুল ঠিক কি বোঝাতে চাইছে? ফুল আঙুল নাড়িয়ে আংটি দেখালো। ফুলের হাতে নতুন চকচকে আংটি দেখে রাহাতের খটকা লাগে। রাহাত ফুলের পাশে বসে পড়ল। ভয়ার্ত স্বরে বলল,